হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। R Razaku Bangla food চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আমি শেফ সাবিনা ইয়াসমিন সীমা। আজকে দারুণ একটি রেসিপি নিয়ে এসেছি, বাঁধাকপি ও মসুরির ডালের এই রেসিপি কষা মাংসর স্বাদকেও হার মানাবে, এত টেস্টি আর এত মজা। প্রথমে এই যে মসুরির ডাল আর এই যে বাঁধাকপি চিকুন চিকুন করে আমরা কেটে নিয়েছি। এই যে দেখুন, একদম চিকুন চিকুন করে কেটে নিয়েছি। এভাবে চিকুন চিকুন করে কেটে নিতে হবে। এই রেসিপিটা একবার বানালে সবাই আঙ্গুল চেটে পুটে খাবে, এত মজা হবে। আর এই যে দেখুন, পেঁয়াজের কলি চিকন চিকন করে কেটে নিয়েছি। আর মসুরির ডাল হালকা পানির সাথে ভিজিয়ে শুকনো শুকনো করে করে রাখছি যাতে একটু নরম হয়ে যায়। এবার এটাকে আমরা ব্লেন্ডার করে পাউডার তৈরি করে নেব। এই যে দেখুন, পাউডার তৈরি করে নিয়েছি। এখন এটা আমরা এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর পাউডার হয়েছে। এটা আমরা এখন এই বাঁধাকপির ভিতর দিয়ে দেব। এত সুন্দর মজা হবে এই রেসিপিটাই, একবার খেলে আপনার বারবার খেতে মন চাবে, এত মজা আর এত টেস্টি যা বলার না। মাংসের স্বাদকেও হার মানাবে, এত টেস্ট আর এত মজা, বারবার বাড়িতে বানাতে বলবে। এখন এটা খুব সুন্দরভাবে এর সাথে মিশায় নিতে হবে। বাঁধাকপিটা ভালো করে ধুয়ে চিপে নিতে হবে যেন কোনো পানি না থাকে, কারণ এমনিতেই কিন্তু পানি পানি হয়ে যাবে। এখানে পরবর্তী এই যে লবণ দিয়ে দেবো, একটু লবণ দিলে কিন্তু একটু পানি ছেড়ে দেয় বাঁধাকপি থেকে। লবণ দেওয়ার পর আমরা পরবর্তীতে সব মশলা যোগ করব এখানে। এই যে দেখুন, এখানে আরও নিয়ে নিয়েছি আমরা এই যে এক মুঠ এখানে আমরা চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। এখানে গুঁড়ো চিংড়ি দিলে খুবই টেস্ট হয় আর খুবই মজা হয়। আর এর সাথে চালের গুঁড়া নিয়ে নিয়েছি যাতে এটা একটু মচমচে হয় আর অনেক সুন্দর একটা বাইন্ডিং হয়। চালের গুঁড়াটা দিলে অনেক সুন্দর বাইন্ডিং হয়, যেটা এটা যখন আমরা তৈরি করব তখন ভেঙে না যায়। এবার দেখুন, একে একে আমরা সব মশলা এখানে যোগ করব। এখন আমরা এই যে ম্যাগি মশলা দিয়ে দিলাম। এই মশলাটা দিলে অনেক টেস্ট হয় আর অনেক মজা হয় খাবারটা।
এরপরে এই যে মরিচ, পেঁয়াজ, রসুন দিয়ে দিলাম। দিয়ে এরপরে এখানে আমরা এই যে হলুদ দিয়ে দিলাম 1 চা চামচ, মরিচের গুঁড়া দিয়ে দেব 1 চা চামচ, ধনের গুঁড়া দিয়ে দেব 1 চা চামচ। এই যে ধনের গুঁড়া 1 চা চামচ দিয়ে দিলাম। এরপর আমরা ধনের পাতা দিয়ে দেবো 1 চা চামচ মতো, 1 চামচ ঠিক নাই, 1 মুঠ মতো। এই যে আমি দিয়ে দিয়েছি। দিয়ে এটাকে চেট করে সুন্দর করে মাখাবো সব মশলার সাথে। এখানে কিন্তু আমরা আরও মশলা যোগ করব। এটাকে একটু সুন্দর করে মিশিয়ে নিতে হবে। যত সুন্দর করে মিশানো হবে তত কিন্তু টেস্টটা দ্বিগুণ বেড়ে যাবে। এবার এখানে একটা ডিম দিয়ে দেব। এই যে একটা ডিম দিয়ে দিলাম। ডিমটা দিলে এর টেস্টটা আরও দ্বিগুণ বেড়ে যাবে। ডিমটা ভালো করে ফেটে নিতে হবে যাতে এটা অনেক সুন্দর ফোলে আর মজা হয় খেতে। এবার এটাকে আমরা এর সাথে সুন্দর করে মাখিয়ে নেব। ডিমটাকে সুন্দর করে মাখানোর পরে আমরা পরবর্তীতে এই যে কড়াইতে তেল দিয়ে দেব। অবশ্যই এখানে সরিষার তেল দিতে হবে। খাবারটা টেস্টি হওয়ার জন্য অবশ্যই সরিষার তেল ব্যবহার করতে হবে। আপনারা চাইলে সয়াবিন তেলও ব্যবহার করতে পারেন, তবে সেই ক্ষেত্রে প্রপার টেস্ট আসবে না। এখন আমরা এখানে এই যে বড়ার মতো করে সবগুলো শেপ করে দিয়ে দেব। আপনারা যে কোনো রকম শেপ দিতে পারেন, বড়া বলেন, গোল গোল বলেন, চ্যাপটা চ্যাপটা বলেন, যেরকম শেপ দিয়ে খুশি দিতে পারেন। আমি এরকম বড়ার মতোই শেপ দিয়ে দিচ্ছি। R Razaku Bangla food চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু হিসাবে আমার পাশে থাকুন। আপনারা বন্ধু হিসাবে পাশে থাকেন, খুবই ভালো লাগে। এরকমই বন্ধু হিসাবে আমার পাশে থাকুন। আসলে সাবস্ক্রাইব করলে বোঝা যায় কোন কোন বন্ধু আমার পাশে আছেন। এভাবেই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
এখন আমরা উল্টে নেব। দেখুন একবারে সব উল্টে আসতেছে, কিন্তু না, আমরা একে একে উল্টে নেব। এই যে দেখুন উল্টে দিয়েছি আমি একে একে। এই যে দেখুন, দেখুন হয়ে গেল, দুই পাশ ভেজে নেওয়া হয়ে গেল কড়া করে। এখন আমরা তুলে নেব। দেখুন এই যে হয়ে গেল ভাজা, প্রত্যেকটা যে আলাদা আলাদাভাবে সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এখন এই কড়াইতে এই যে তেলের ভিতরে আমরা এই যে টমেটো নিয়ে সুন্দর করে ব্লেন্ড করে নিয়েছি। 3টা টমেটো আর 3টা পেঁয়াজ বাটা একসাথে দিয়ে আমরা এখানে ব্লেন্ডার করে নিয়েছি। এখানে আমরা ঝাল গুঁড়া দিয়ে দেবো 1 চা চামচ, এরপরে ধনের গুঁড়া দিয়ে দেবো 1 চা চামচ, লবণ দিয়ে দেবো এখানে আমরা 1 চা চামচ, হলুদ দিয়ে দেবো 1 চা চামচ। দিয়ে এটাকে আমরা সুন্দরভাবে কষিয়ে নেব। সুন্দরভাবে মিশিয়ে এটা যখন কষাতে কষাতে একদম যখন বলক উঠে যাবে তখন আমরা এখানে বড়াগুলো দিয়ে দেব। এই মশলার ভিতরে আমরা বড়াগুলো দিয়ে দেব। আর এখানে ডিম থাকার কারণে, বাঁধাকপি থাকার কারণে, চিংড়ি মাছ থাকার কারণে দারুণ একটা টেস্ট হয়। ডাল থাকার কারণে খুবই টেস্ট আর খুবই মজা হয়। এভাবে একবার আপনারা বানিয়ে দেখুন, খুবই টেস্ট হবে। এবার পিস এক একটা করে পিস সবগুলো দিয়ে দেব। আমি শেফ সাবিনা ইয়াসমিন সীমা, আমার চ্যানেলে আরও অসংখ্য রান্না আছে, আপনাদের দেখে আসার দাওয়াত রইল। দেখুন খুব সুন্দরভাবে একদম মাখা মাখা করে আমরা কষিয়ে নেব।
এখন হয়ে গেছে, আমরা তুলে নেব। এই যে দেখুন আমরা নামিয়ে নিয়েছি। দেখুন সবগুলো কিন্তু এই যে আস্তে আস্তে আছে এবং খুব টেস্ট, মশলা গায়ে লেগে যাওয়ার পরে খুবই টেস্ট আর মজা হবে খেতে। একদম এইভাবে যদি একবার বানান, আমি অনেকবার বানিয়েছি, বানিয়ে খেয়ে এত মজা হয়েছে, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। খুবই টেস্টি এবং খুবই মজার একটি রেসিপি। একবার যদি খান তার কখনো বাঁধাকপি অন্যরকম খাবেন না, শুধু এভাবেই বানিয়ে খাবেন। এখানে ডিমের পুষ্টি আছে, চিংড়ি মাছের পুষ্টি আছে, বাঁধাকপির পুষ্টি আছে, তারপর এখানে ডালের পুষ্টি আছে। সব কিছু মিলে একটা প্রপার একটা পুষ্টিসম্মত খাবার। এভাবে বাচ্চাদেরকেও আপনারা খাওয়াতে পারেন, খুব মজা করে তারা খাবে, খুবই লোভনীয় স্বাদের হবে, বাড়ির সবাই চেটেপুটে খাবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ।